বোন জানি না অ্যাকচুয়ালি যমজ কিনা, তো দেখতে অনেকটাই যমজ বোনের মতো লাগে। দিদিভাই লাইক করে দিলাম, তোমাকে তো সাবস্ক্রাইব করে দিয়েছি সকাল। হ্যাঁ পেয়েছি, তোমাদের সেই কমেন্টস দেখে তোমার পরিবারে গেলাম। অনেকেই দেখি আসে কমেন্টস করে, কিন্তু বন্ধু করতে ভয় পায়, বুঝতে পারলাম না। আমরা মানে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছি কিন্তু একটু বন্ধু বাড়ানোর জন্য, কিন্তু অনেকে দেখছি এসে বন্ধু করতে ভয় পায়, মানে মনের মধ্যে কি জানি না, মানে বন্ধু করতে তারা ভয় পায়। একটু এসেছো থাকো, একটু কমেন্টস করো, একটু কমেন্টস করো। তোমাদের ভিডিওগুলো কিন্তু দারুণ হয়, দারুণ হয়। সবাই একটু লাইফস্টাইলকে বন্ধু করে নাও। দেখো পিনে বসিয়েছি লাইফস্টাইল।
একটা কমেন্ট পুরাটা দেখতে পড়ে, খারাপ কমেন্টই পড়ে না তো,
হুম,
দেখতে এক নজর দেখে কমেন্ট করে।
একটু সবাই কমেন্টস করো,
তোর আবার বয়সে নি?
হ্যাঁ,
হ্যাঁ,
একবার কমেন্ট করছে এই সুমারে এই
সবাই একটু ঝটপট করো, কমেন্টস করো।
করো না।
শক্তি টানা টানা কিতা কিতি কমেন্ট করছে, কমেন্টটা পড়ছই না।
মায়া ছায়া, হা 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 দিদিভাই তুমি আমার পাশে থাকবে, আমি তো অবশ্যই অবশ্যই
সত্যি টানা টানা আরো একটা কিতি জানি একটা, এই কমেন্ট কিন্তু পড়ছই না,
কিন্তু
অবশ্যই। খালি আমরা বন্ধু করলেই হবে না, বন্ধুত্ব ধরে রাখতে গেলে প্রত্যেকে
মনে মনে পড়ছে আর কি, মনে
এটি পড়ছে না কিন্তু।
সামনে আসা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের কি করতে হবে, কমেন্টস
মনে পড়ছে। এলিগে তো আরে মানুষের খারাপ
এই
করতে হবে।
কমেন্টই।
বেটারে পিনও বসাইতো না, এই কমেন্ট
আস্তে কথা না, আরে সবাই একটু ঝটপট
তুমি লেখা করে তোমার মধ্যে গন্ধ হইতেছে ভাই, তোমার মধ্যে গন্ধ হইতেছে।
সবাই একটু ঝটপট
এই চুপ।
আমি
সবাই একটু ঝটপট করে কমেন্টস করো। মায়া ছায়া বোনো তোমরা একটু কমেন্টস করো, মায়া ছায়া বোনো তোমরা একটু ঝটপট করে কমেন্টস করো, ঠিক আছে? একটু পাশে থেকো, ঠিক আছে? ঝটপট করে একটু কমেন্টস করো, ঝটপট করে একটু কমেন্টস করো, প্রত্যেকে একটু ঝটপট করে কমেন্টস করো, ঠিক আছে? সবাই সবার সাথে একটু যুক্ত হয়ে যাও, সবাই সবার সাথে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। মায়া ছায়া তোমরা একটু পিনে বসো, দেখি তোমাদের পরিবারে কেউ যায় কিনা। মায়া ছায়াকে পিনে বসিয়ে দিয়েছি, একটু সবাই মায়া ছায়ার পরিবারে যুক্ত হয়ে যাও। যারা যারা ওয়াচিং আছো প্রত্যেকে মায়া ছায়ার পরিবারে যুক্ত হয়ে যাও। মায়া ছায়াকে বন্ধু করে নাও, ঠিক আছে? মায়া ছায়াকে বন্ধু করে নাও প্রত্যেকে, প্রত্যেকে যারা যারা ওয়াচিং আছো সবাই একটু বন্ধু হয়ে যাও। প্রত্যেকে আমরা একে অপরের পাশে যুক্ত হয়ে যাই, প্রত্যেকে প্রত্যেকে যারা যারা আছো।
কি জানি হলো না, চুলকাইতেছে। সবাই একটু ঝটপট করে কমেন্টস করো, যারা যারা ওয়াচিং আছে সবাই একটু ঝটপট করে কমেন্টস করো। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে কমেন্টস করো প্রত্যেকে। লেট করলে হবে না গো, লেট করলে হবে না, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে বন্ধু হয়ে যাও। দো না একটু মোবাইলটা,
কে রে, আমি একটা লাইভে যাব না।
আরে দুই মিনিট লাগে তো না, দো না একটু।
কে রে?
সবাই ঝটপট করে কমেন্টস করো। দিদি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ হ্যাঁ খাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো। সবাই একটু ঝটপট করে কমেন্টস করো, সবাই একটু ঝটপট করে কমেন্টস করো সবাই। হ্যাঁ হ্যাঁ রান্না হয়েছে, আজকে রান্না করেছি গো। আজকে রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে সবজি রান্না করছি, ডাল রান্না করলাম, তারপর কারকল ভাজি আর হলো কি পটল ভাজি রান্না করলাম।
ছয়শো আরো না বাল, ছয়শো আর দুইটা বছর।
সবাই একটু ঝটপট করে মায়া ছায়ার পরিবারে যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই সবাই যারা যারা ওয়াচিং এ ঝটপট দেখো সবাই। তখন কিন্তু অনেক বন্ধু ছিল, আসছে যাচ্ছে থাকছে, কিন্তু এখন দেখো একদম মানে শেষের দিকে তো, তো এখন দেখো কোনো বন্ধু কিন্তু থাকছে না, সবাই।